আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষকে আপনি ফিরে পাবেন। সে যদি আপনার সঙ্গে ব্রেকআপ করে চলে যায়, সে যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনি তাকে দ্রুত ফিরে পাবেন। সে পাগলের মতো ঘুরে বেড়াবে, সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। কেবলমাত্র 3 দিন আপনি যদি কোরআন পাকের এই সূরাগুলি পড়ে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করেন, 3 দিনের মধ্যে মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার পছন্দের মানুষকে, আপনার কাছের মানুষকে, আপনার প্রিয়জনটিকে আপনার কাছে ফিরিয়ে আনবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষ, কাছের মানুষ, প্রিয়জনকে কাছে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা কোরআন পাকের এই সূরাগুলি আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, আপনার মনের মানুষ, সে আপনার কাছে দ্রুত ফিরে আসবে। সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে পাগলের মতো ঘুরে বেড়াবে। সে যদি আপনাকে ছেড়ে অন্য কোনো কান্ট্রিতে চলে যায়, প্রবাসী হয়ে যায়, সেও কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হয়ে যাবে। কেউ যদি আপনাকে ব্রেকআপ করে দেয়, আপনার সঙ্গে সংসার করতে রাজি না হয়, এই আমল করার পর ইনশাআল্লাহ সে আপনার সঙ্গে সংসার করতে রাজি হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, কোন সূরাটি পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেইভাবে, যেই পদ্ধতিতে আপনাদেরকে বলবো, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি নিয়ম অনুযায়ী করে নিতে পারেন, ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনাকে ছেড়ে চলে যাওয়া আপনার প্রিয়জন, কাছের মানুষটি আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার কাছে চলে আসবে, আপনার কাছে ফিরে আসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন এটা নিয়ে আমাকে কমেন্ট করছেন দেশ ও প্রবাস থেকে, অনেক কান্ট্রির থেকে আমাকে অনেকজন আমাকে কমেন্ট করছেন যে হুজুর আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি, আমার মনের মানুষ আমাকে ছেড়ে চলে গেছে। অনেকজন বলছেন হুজুর আমার সঙ্গে 5 বছর, গত 5 বছর রিলেশনশিপে ছিল, কিন্তু এখন ছেড়ে চলে গেছে। অনেকজন কমেন্ট করছেন হুজুর আমার স্ত্রী, কেউ বলছেন আমার স্বামী, বিভিন্ন রকমের মানুষ, বিভিন্ন রকমের ক্যাটাগরির মানুষ আমাকে বিভিন্নভাবে আমাকে কমেন্ট করছেন, জানাচ্ছেন তাদের সমস্যার কথাগুলো। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের যদি উদ্দেশ্য জায়েজ থাকে, নেক উদ্দেশ্য বা নেক উদ্দেশ্য নিয়ে যদি আপনি এই আমলটি করেন, 3 দিনের মধ্যে আপনার কাছের মানুষ, আপনার মনের মানুষ, আপনার প্রিয়জন আপনার কাছে ফিরে আসবে। সে যদি আপনাকে ব্রেকআপ করে দেয়, সে যদি আপনার সঙ্গে সম্পর্ক না করতে চায়, সে যদি আপনার সঙ্গে সংসার না করতে চায়, ইনশাআল্লাহ তাআলা এই আমল করার পর সে কিন্তু রাজি হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যিনাদের এরকম সমস্যা হয়ে গেছে যে কারো স্ত্রী নিজের স্বামীকে রেখে পালিয়ে গেছে, কারো স্বামী তার নিজের স্ত্রীকে রেখে চলে গেছে, এরকম যদি পরিস্থিতি হয়ে যায়, বা আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, এরকম পরিস্থিতি যদি আপনার হয়ে যায়, তাহলে আপনি আমার প্রতি না, আমি গুনেহগার, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে, কোরআনের প্রতি ইয়াকিন ও ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি যদি এই আমলটি করেন, 3 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে আমি কথা দিচ্ছি, 3 দিনের মধ্যে আপনার মনের মানুষ আপনার কাছে, আপনার প্রিয়জন আপনার কাছে ফিরে আসবে অথবা আপনার জন্য পাগলের মতো ঘুরে বেড়াবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমন্দদেরকে আপনি সদকা করবেন এই আমলের নিয়ত করে। যতটুকু আপনি পারবেন এই আমলের উদ্দেশ্য করে নিয়ত করে আপনি কোনো গরিব, অসহায়, জরুরতমন্দদেরকে সদকা দিয়ে দিবেন। অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, চাইলে আপনি সেখানেও আপনার সমর্থ অনুযায়ী আপনি এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি কিছু সদকা করে দেবেন। আপনার সদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন থেকে এই আমলটা স্টার্ট করতে পারেন। লাগাতার পরপর আপনাকে এই আমলটা 3 দিন করতে হবে, মাথায় রাখবেন। এমনটা না আজকে করলেন 2 দিন পর আবার একবার করবেন, এরকমটা না। পর পর 3 দিন করবেন, আপনাকে বেশি দিন বলছি না যে 10 দিন, 11 দিন, 1 মাস, 2 মাস, 2 বছর, 5 বছর, এরকমটা না, 40 দিন এরকমটা না, 3 দিন, মাত্র 3 দিন আপনি মেহনত করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার মনের মানুষ, আপনার কাছের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, সে আপনার কাছে ছুটে আসবে, দৌড়াতে দৌড়াতে আপনার কাছে চলে আসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যদি সদকা দেওয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, আপনি যে কোনো দিন এশার নামাজের পর অথবা গভীর রাতে, মাথায় রাখবেন, যে কোনো দিন এশার নামাজের পর অথবা গভীর রাতে 2 রাকাত সালাতুল হাজত অথবা 4 রাকাত সালাতুল হাজত পড়েও পড়তে পারেন, অথবা এশার নামাজের পরে পরেও আপনি এই আমলটা করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এশার নামাজের পর অথবা গভীর রাতে আপনি পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি গোপনভাবে এমন একটি জায়গায় বসবেন যাতে কেউ আপনাকে দেখতে না পারে। গোপনভাবে আপনি নেক নিয়ত করে আপনার মনের মানুষকে ফিরে পাওয়ার, আপনার ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার, আপনার প্রিয় মানুষটিকে, আপনার কাছের মানুষটিকে কাছে পাওয়ার, ফিরে পাওয়ার নিয়ত করে, নেক নিয়ত করে, আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি কেবলমাত্র 100 বার, অনলি 100 টাইম, মানে এক তসবি, এক তসবিতে 100 বার হয়। এক তসবি আপনি যে কোনো তসবিতে আপনি কাউন্ট করতে পারেন অথবা ডিজিটাল তসবিতে আপনি কাউন্ট করতে পারেন। অর্থাৎ 100 বার 4 কুল পড়বেন, 100 বার আপনি 4 কুল পড়বেন। সূরা কাফিরুন একবার বিসমিল্লাহ সহি, সূরা ইখলাস একবার বিসমিল্লাহ সহি, সূরা ফালাক বিসমিল্লাহ সহি একবার, সূরা নাস বিসমিল্লাহ সহি একবার। তাহলে আপনার কাউন্ট হবে একবার। 4টা সূরা পড়বেন, একবার কাউন্ট করবেন, 4টা সূরা পড়বেন, একবার কাউন্ট করবেন, 4টা সূরা পড়বেন, একবার কাউন্ট করবেন। এভাবে 100 বার, এভাবে 100 বার, অর্থাৎ 4টা সূরা 400 বার পড়তে হবে, ঠিক আছে? মানে সূরা কাফিরুন, ঠিক আছে, এবং সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা নাস, এই 4টা সূরাকে একবার একবার করে পড়বেন, একবার কাউন্ট হবে। অর্থাৎ সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। 4টা সূরা পড়বেন, একবার কাউন্ট হবে। আবার 4টা পড়বেন, একবার কাউন্ট হবে। আবার 4টা সূরা পড়বেন বিসমিল্লাহ সহি, একবার কাউন্ট হবে। এভাবে 100 বার, অনলি 100 টাইম, 100 বার পড়বেন প্রথম ও শেষে। অর্থাৎ যখন আমলটা শুরু করবেন তার পূর্বে 3বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, আবার যখন আপনার 100 বার পূর্ণ হয়ে যাবে আবারও শেষে আপনি 7বার অথবা 3বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক আপনি পড়ে নিতে পারেন। তারপরে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার কাছে আপনি দুটা হাত তুলে দোয়া করবেন যে আল্লাহ রব্বুল আলামিন, আমি যে নিয়ত করে আমলটি করছি তুমি আমার এই নিয়তে কামিয়াবি দাও, আমার মনের মানুষকে, আমার কাছের মানুষকে, আমার প্রিয়জনকে আমার কাছে ফিরিয়ে যায়। সম্মানিত শ্রোতাবিন্দু, যাদের দিল ভেঙে গেছে, যাদের দিল ভেঙে গেছে, অনেক বলে না যে সিসাব মানে দিল ভেঙে গেলে দিলকে জোড়ানো যায় না, কিন্তু আপনি বিশ্বাস করেন কোরআন দিয়ে সব কিছু সম্ভব, কোরআনের আমল দ্বারা সব কিছু সম্ভব। দিল ভেঙে গেছে, দিলকেও জোড়া যায়, সব কিছু আল্লাহ তাবারক তাআলার কাছে পসিবল, সম্ভব। তার জন্য আপনি একিন ও এখলাসের সহি করবেন। যদি আপনার প্রিয় মানুষটি বা আপনার মনের মানুষটি আপনাকে ব্রেকআপ দিয়ে দেয়, আপনার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, ইনশাল্লাহ এই আমলটা যদি আপনি করেন নেক উদ্দেশ্য নিয়ে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে, আপনার মনের মানুষ পুনরায় আপনার জীবনে, আপনার লাইফে ফিরে আসবে। মহান রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিকভাবে আমল করার এবং আমাদেরকে সঠিকভাবে কোরআনের আদব ও এহতারাম করার, কোরআনী আমলকে মানে জায়েজভাবে আমল করার যেন আমাদেরকে তৌফিক দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে দয়া করে মেহেরবানি করে আমিন লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে এজাজত পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকে, সকলকেই এজাজত দিচ্ছি, অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি। আপনারা নেক নিয়ত করে আল্লাহর জাতের প্রতি, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে করবেন, আমিন লিখে করবেন, ঠিক আছে? এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং যদি আপনার বুঝতে কোনো রকমের অসুবিধা হয় তাহলে আপনি কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি এখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলো আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।